Good morning friends, welcome back to my channel SB family. চলো আরেকটি নতুন সকাল। আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। আর 4 তারিখ, হ্যাপি সানডে, 4 তারিখ। আমার চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে তোমাদের সাথে গুড মর্নিংটা বলছি। এখন বাজে 9:40, 9:40 বাজে। আর আমি চা খেয়ে ফ্রেশ হয়ে তো এখন কাজ শুরু করব কি দিয়ে বলো? আজকে তো সানডে, সানডেতে আমার কি কাজ আছে? সবার প্রথম চেয়ারে বসে পড়েছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও দেখাই আমার কোন কাজ দিয়ে আজকে ফার্স্ট কাজ শুরু হবে, সানডের কাজ। চলো দেখতে থাকো, ঠিক আছে? চলো, এই দেখো আমার সমস্ত কিছু ভেজানো রয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এই দেখো তিনটে গ্লাসে, এই দেখো এগুলো এখনও খাইনি, এই যে ভেজানো রয়েছে ফ্ল্যাক্সিড, মেথি, আর এই মাঝখানেরটা হচ্ছে মৌরি, ঠিক আছে? এইগুলো খাবো, এখন নয় পরে। এখনও বিছানাপত্র ঝাড়া ঠাড়া সব বাকি আছে। আর সবার প্রথম দেখাই তোমাদের, দেখো এই যে বসে আছে, কি কাটতে বাবা?
দাড়ি।
দাড়ি কাটতে। বোম্বার দাড়ি কাটতে হবে আজকে সানডে, রবিবার।
রবিবার।
দেখি কতটা বেড়েছে। হ্যাঁ, ভালোই বেড়েছে বলো তো। চলো ওর দাড়িটা আগে সবার প্রথম কেটে দিই। ওকে বলেছি সানডেতে কাটবো কাটবো কাটবো, তো সকাল থেকে উঠেই আমার পিছনে পড়ে রয়েছে, আমার দাড়ি কেটে দাও, দাড়ি কেটে দাও, দাড়ি কেটে দাও। তো ওর কাজটা দিয়েই সবার প্রথম শুরু করি। তো চলো দেখতে থাকো।
দেখো বুম্বার দাড়ি কাটা কমপ্লিট। মুখ ফেস ওয়াশ দিয়ে মুখে ধুয়ে দিয়েছি। এই এই হ্যাঁ, দেখি তোলো গলাটা এমনি, ঠিক আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ। খুশি?
হ্যাঁ।
হাতের নখগুলো দেখাও এবার, দেখি নখ বেড়েছে কি না। না, নখগুলো কেটে দিয়েছিলাম আগের দিন, আজকে নখ কাটা নেই, আবার নেক্সট সানডেতে নখ কেটে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
দেখি দেখি নখগুলো দেখি একবার। একটু একটু বেড়েছে, একটু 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 বেড়েছে, এই যে এই যে এইটুকুটুকু বেড়েছে, একটুখানি। দেখা যাক কবে কেটে দিই। চলো দেখি মাসি কি রান্না করেছে আজকে। কর্তামশাই তো গেছে বাজারে, আজকে সানডে, সানডেতে তো বাজার করে আনবে। দেখি আজকে কি রান্না করেছে। ভাত দেখতে পাচ্ছ, ভাত, এই যে বুম্বার থালা রেডি করা আছে। বুম্বাকে এই যে একটুখানি রাতের ভাত আছে বোধহয় এটা, তলায় ডাল আছে। আচ্ছা, এখানে আছে হাজব্যান্ডের সর্ষে মাছ দিয়ে ইলিশ, আমার আছে ইয়ে কি বলে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ। আমি সর্ষে বাটা খাবো না, সেই জন্য আমার জন্য এরকম। আচ্ছা, এখানে আছে পুঁই শাক। আচ্ছা, এই এখানে আছে করলা ভাজা, এখানে আছে বোম্বার চিকেন, এই যে দেখতে পাচ্ছ বোম্বার চিকেন। এই হলো আমাদের। আর ছোটো ছেলেরটা তো বাবা যখন অর্ডার হবে তখন বানিয়ে দেবো। চলো তোমাদের খাবার দেখিয়ে দিলাম।
I'm all about words, but it sounds like you're envisioning an instrumental piece that truly captures a calm, beachy ambience. Since this one's not about lyrics, I'd suggest imagining soft finger picking on a sun-soaked guitar. Occasional melodic bends reminiscent of waves rolling ashore. A subtle pocket beat could mimic the rhythm of distant tides. Let the absence of vocals create room for the guitar to tell its own serene story, simple, tranquil, and flowing like the ocean breeze. If you ever feel like pairing lyrics with that vibe, I'm here. If you ever feel like pairing lyrics with that vibe, I'm here.
দেখো ফ্রেন্ডস, আজকে সানডে দুপুরবেলা এই যে আমি বানাবো ম্যাঙ্গো শেক। ম্যাঙ্গো শেক বানানোর জন্য ম্যাঙ্গোটাকে আগে ইয়ে করে মিক্সিতে ছাড়িয়ে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। একসাথেও করি, আজকে ভাবছি আলাদা আলাদা করব, মানে দুটোকে আলাদা আলাদাভাবে ইয়ে করব, লিকুইড মতো বানাবো, বানিয়ে তারপরে বানাবো। তো চলো বানিয়ে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? দেখো ফ্রেন্ডস, রেডি, এই যে ম্যাঙ্গো শেক।
আরও আছে দুজনার, আরও দুটো বানাবো, চারজন তো আমরা। দুটো বানিয়ে তোমাদের সাথে দেখালাম, এখনও রাখা আছে রেডি। এই দেখো, এই যে, এই যে সব রাখা আছে রেডি করে। আরও দু গ্লাস বানাবো বরফ সব, শুধু দুটো ইয়েতে করে দেখালাম তোমাদেরকে। চলো খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো ব্লগটা শেষ করব।
हम उनके माइंड को टारगेट करते हैं। लड़ाई है माइंड की टारगेट करना।
ব্লগটা শেষ করার আগে তোমাদের সাথে গুড ইভিনিং করে নিলাম।
उसके माइंड को, डिसीजन मेकिंग माइंड को पैरालाइज कर दो, कंफ्यूज कर दो, अचंभत में डाल दो।
আর এই যে নিউজ দেখছি, এই যে কর্তামশাই আর আমি বসে বসে নিউজ দেখছি, দেখালাম তোমাদেরকে।
अब वो देख रहा है कि इसका स्ट्रेटेजिक स्ट्रैंगुलेशन हो रहा है।
তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
वेस्टर्न बॉर्डर्स में, उसके वेस्टर्न बॉर्डर्स में बलूचिस्तान लिबरेशन आर्मी, आपने देखा उन्होंने कैसे एक ट्रेन तक हाईजैक की।
আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, বাই বাই।